আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটি বর্ডার ডিজাইন সেলাই করে দেখাবো। এই বর্ডার ডিজাইনটি সেলাইয়ের জন্য আমি নেভি ব্লু কালারের উলের সুতা নিয়েছি। এই নেভি ব্লু কালারের উলের সুতা দিয়ে এখন আমি বর্ডার ডিজাইনটি সেলাই করব। শুরুতে আমি এই বিন্দু থেকে সেলাই করব। এখানে আমি একটি ঘর তুলব। একটি ঘরের ঠিক উপরে আবার পাশাপাশি এখানে দুটি ঘর হবে। এখানে দুটি ঘর হবে। দুটি ঘরের ঠিক উপরে আবার এখানে একটি ঘর হবে। দুটি ঘরের ঠিক উপরে ডান দিকে এখানে একটি ঘর উঠবে। একটি ঘরের এই পাশের ঘরটা বাদ রেখে এখানে আবার একটি ঘর তুলব। এই ঘরের ঠিক কর্নারে এখানে আবার পাশাপাশি দুটি ঘর তুলব। পাশাপাশি দুটি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক কর্নারে উপরের দিকে আবার একটি ঘর হবে। এই ঘরটি তোলার পর পাশের ঘরটি বাদ রেখে আবার এখানে একটি ঘর তুলব। এই ঘরটি ঠিক উপরে আবার এখানে পরপর দুটি ঘর হবে। এখানে দুটি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক উপরে ডান দিকে শুধু একটি ঘর উঠবে। শুধু একটি ঘর তুলব। এখানে একটি ঘর, একটি ঘরের ঠিক উপরে আবার পাশাপাশি দুটি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক উপরে এখানে ডান দিকে একটি ঘর, একটি ঘরের ঠিক পাশের ঘরটা বাদ রেখে এখানে আবার একটি ঘর তুলব। এই একটি ঘরের ঠিক কর্নারে এখানে আবার পরপর দুটি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক ডান দিকে কর্নারে একটি ঘর তুলব। এই ঘরটির পাশের ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর তুলব। এই একটি ঘরের উপরে আবার দুটি ঘর হবে। দুটি ঘরের উপর এখানে আবার একটি ঘর উঠবে। এখন ডান দিকে এখানে এই ঘরটি বাদ রেখে এখানে আবার একটি ঘর তুলব। এই একটি ঘরের ঠিক উপরে আবার পরপর দুটি ঘর হবে, পাশাপাশি দুটি ঘর হবে। এই বর্ডার লাইনটি পুরো কাপড় জুড়ে একই রকম সেলাই হবে। এই দুটির উপর এখানে একটি ঘর, এর পাশের ঘরটি এখানে বাদ রেখে পাশের ঘরটি বাদ দিয়ে এখানে একটি ঘর তুলব। এখানে দুপাশে দুটি ঘর তোলার পর এখানে এই ঘরটি বাদ রেখে ঠিক এর উপরে আবার দুটি ঘর তুলেছি। এখানে আবার একটি ঘর তুলব। একটি ঘরের ঠিক উপরে আবার ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে পরপর দুটি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক উপরের লাইনে দুটি ঘর হবে, মাঝখানে একটি ঘর বাদ দিয়ে পাশাপাশি দুটি ঘর হবে। এখানে একটি ঘর, ঠিক পাশের ঘরটা বাদ রেখে আরেকটি ঘর উঠবে। এই ঘরের কর্নারে আবার পাশাপাশি দুটি ঘর তুলব। এখানে দুটি ঘর হবে। ঠিক এই দুটির কর্নারে উপরের দিকে এখানে একটি ঘর হবে। এর পাশে একটি ঘর বাদ রেখে এখানে আবার আরেকটি ঘর হবে। ঠিক এর উপরে আবার পরপর দুটি ঘর হবে। এইখানে একটি ঘরের উপর এখানে আবার ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে দুটি ঘর উঠবে। এই দুটি ঘরের ঠিক উপরে আবার এখানে একটি ঘর উঠবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি শুরু থেকে আরও একবার বলে দিচ্ছি। এখানে আমি ঠিক এই বিন্দু থেকে এখানে শুরু করেছি। শুরুতে একটি ঘর তুলেছি, একটি ঘরের উপর দুটি ঘর, দুটি ঘরের উপর এই ঘরটি বাদ রেখে দুপাশে দুটি ঘর, এখানে কর্নারে দুটি ঘর, এর উপরে এখানে ডান দিকে এখানে একটি ঘর, পাশের ঘরটা বাদ রেখে এখানে একটি ঘর, এর উপরে দুটি ঘর, এখানে একটি, এর উপরে দুটি, দুটির উপরে এখানে মাঝখানে ঘরটি বাদ রেখে দুপাশে দুটি ঘর, এখানেও দুটি ঘর, এখানে একটি, মাঝখানে ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর, এরপর এখানে দুটি ঘর, এখানে একটি ঘর। ঠিক বাম দিকের এই লাইনটা আবার ডান দিকে একই রকমভাবেই সেলাই করেছি। মাঝখানে এই লাইনটা বাদ রেখে পাশে একই রকমভাবে সেলাই করেছি। এখানে একটি ঘর, পাশে দুটি ঘর, এখানে একটি, মাঝখানে একটি বাদ রেখে এখানে একটি, কর্নারে দুটি, ঠিক এখানে একটি, এই ঘরটি বাদ রেখে এখানে একটি, এরপর দুটি, দুটির উপর এখানে একটি, এরপর দুটি ঘর, এখানে একটি, এখানে এই ঘরটি বাদ রেখে এখানে একটি, এখানে কর্নারে দুটি, এখানে একটি, এই ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর, এর উপরে দুটি ঘর, এরপরে একটি ঘর সেলাই করেছি। এই বর্ডার ডিজাইনটি পুরো পাপড় জুড়ে একই রকমভাবেই সেলাই হবে। প্রতিটি পাপড়ির মাঝখানে এখানে আমি চারটি করে ঘর বাদ রেখেছি দুটি লাইনে। এই চারটি করে ঘর এখন আমি সেলাইয়ের জন্য গোলাপি কালার উলের সুতা নিয়েছি। তো এখানে এই পাপড়িটার মাঝখানে এখানে এখন সেলাই করে দেখাবো। এখানে একটি ঘর তুললাম, একটি ঘরের ঠিক উপরে পাশাপাশি তিনটি ঘর হবে, তিনটি ঘরের উপর আবার একটি ঘর হবে। এভাবে পুরো পাপড় জুড়ে মাঝখানের অংশগুলো সেলাই হবে। এখানে তিনটি, ঠিক এর উপরে একটি ঘর, এখানে একটি ঘর, ঠিক এর উপরে আরেকটি পাপড়ির মাঝখানটা আমি সেলাই করে দেখাচ্ছি। এখানে একটি হবে, ঠিক এর উপরে আবার এখানে তিনটি হবে, তিনটির উপরে আবার এখানে একটি। এভাবে বর্ডার লাইনটি পুরো পাপড় জুড়ে একই রকম সেলাই হবে। আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আমাকে বলবেন, আমি বুঝিয়ে দেব। এখানে আমি দুটি কালারের উলের সুতা ব্যবহার করে ডিজাইনটি সেলাই করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারের উলের সুতা দিয়ে এই বর্ডার ডিজাইনটি সেলাই করতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।